खुद पे पहली मुझको हो पाया सा हुई।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশর্ট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে এখান থেকে ইনশর্ট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর ভিডিওতে ক্লিক করবেন, এইখান থেকে নিউতে ক্লিক করবেন, উপর থেকে অলটা সিলেক্ট করে দিবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি এবং ভিডিও একসাথে পেয়ে যাবেন। এইখান থেকে আপনি আপনার পছন্দের একটা ছবি সিলেক্ট করবেন, নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে ক্যানভাস অপশানে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা 4:5 ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। যদি আপনার ছবিটা এখান থেকে ফুল স্ক্রিন না থাকে, নিচের এই দাগটাকে বাড়িয়ে আপনার ছবিটাকে ফুল স্ক্রিন করে নেবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে উপরের টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা পেন্সিল এখানে ক্লিক করবেন। যত সেকেন্ডের ভিডিও করতে চান এখান থেকে লিখে দিবেন। তারপর ওকেতে ক্লিক করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখানে আপনার গ্যালারিটা শো করবে। এইখান থেকে একটা কালারিং শেডো সিলেক্ট করতে হবে, পিএনজি। এরকম কয়েকটা কালারিং শেডো পিএনজির লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, ওইখান থেকে ডাউনলোড করবেন। তারপর এখান থেকে যে কালারটা পছন্দ হবে ওই কালারটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে একটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে একটা কর্নারে বসে যাবে। তারপর এখান থেকে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখানে আপনার গ্যালারিটা শো করবে। এখান থেকে আপনারা একটা black screen music video select করবেন। আমি যেই মিউজিকটা ব্যবহার করতেছি এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। তাছাড়া আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো ব্ল্যাক স্ক্রিন মিউজিক এখানে ব্যবহার করতে পারেন। মিউজিকটার উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। নিচের লেয়ারগুলোকে একটু বাঁ দিকে দিবেন, এখানে আপনি দেখতে পারবেন একটা লিখা ভেসে উঠবে। এটাকে দেখে আপনারা এই কর্নারে নিয়ে বসাবেন। চাইলে আপনারা এটার উপর ধরে এরকমভাবে একটু জুমও করে একটু বড় ছোটো করে বসাতে পারেন। পারফেক্ট মতো বসানো হয়ে গেলে উপরের টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন। এখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে নিচের লেয়ারগুলো ডান দিকে একদম ভিডিওর প্রথমে আসবেন। তাছাড়া আপনারা চাইলে এখান থেকে লেখাটার উপর ধরে এটাকে ছোটো বড় করতে পারেন অথবা অ্যাডজাস্ট করে উপরে নিচে কর্নারেও বসাতে পারেন। আমি এখানে পারফেক্ট মতো বসালাম। এখন নিচের লেয়ারগুলোকে ডান দিকে দিয়ে একদম ভিডিওর প্রথমে আসবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে নিচের ছবিটার লেয়ারে ক্লিক করবেন। উপরে একটা কি ফ্রেম আছে, এখানের মধ্যে ক্লিক করবেন।
এখান থেকে যদি কোনো পারমিশন চাই ওকেতে ক্লিক করে দিবেন। এখানের মধ্যে কিফ্রেমে ক্লিক করার পর নিচের যে লেয়ারটা আছে এটাকে বা দিকে দিবেন 3 সেকেন্ড। নিচেই দেখতে পারবেন এখানের মধ্যে লেয়ারটার মধ্যে নিচে টাইমটা শো করবে, একদম লেয়ারের নিচে এখান থেকে টাইমটা দেখে নেবেন। 3 সেকেন্ড এদিকে আসার পর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে এখান থেকে একটু জুম করে দিবেন। বেশি জুম করতে হবে না, হালকা করে একটু জুম করবেন। এরকমভাবে জুম করা হয়ে গেলে এখান থেকে নিচের লেয়ারটাকে আবার 3 সেকেন্ড বা দিকে দিবেন, বরাবর 6 সেকেন্ডে চলে আসবেন। তারপর এখান থেকে ছবিটার উপর ধরে এইখান থেকে আপনার এটাকে একটু উপরের দিকে দিয়ে দিবেন। এরকমভাবে এখান থেকে একটু উপরের দিকে দিবেন, মানে বেশি উপরের দিকে দিতে হবে না, একটু করে এখান থেকে উপরের দিকে এটাকে উঠিয়ে দিবেন। একটু উপরের দিকে ওঠানো হয়ে গেলে আবার নিচে লেয়ারটাকে বা দিকে দিয়ে 3 সেকেন্ড যাবেন, বরাবর 9 সেকেন্ড দিকে দাঁড় করাবেন। তারপর এখান থেকে ছবিটাকে ধরে আবার এখান থেকে এরকমভাবে নিচে নামিয়ে দিবেন। 3 সেকেন্ড পর পর ঠিক একবার উপরে একবার নিচে এখান থেকে করে দিবেন। আবার এখান থেকে আপনারা 12 সেকেন্ডের বরাবর গিয়ে দাঁড় করাবেন। তারপর এখান থেকে ছবিটাকে আবার আপনারা উপরের দিকে উঠিয়ে দিবেন। ঠিক একইভাবে আপনারা যত সেকেন্ডের লেয়ার নেবেন তত সেকেন্ড একবার উপরে একবার নিচে এখান থেকে ছবিটাকে নামিয়ে দিবেন এবং উপরে উঠিয়ে দিবেন। তো এখান থেকে যখন আমাদের এই কাজটা করা হয়ে যাবে, এখান থেকে একদম ভিডিওর প্রথমে আসবেন, এখানে ফিল্টার অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে ইফেক্টে ক্লিক করবেন। এখানের মধ্যে আপনারা উপরে ক্যাটাগরি পাবেন, এগুলোকে একটু বাঁ দিকে দিবেন। এখানের মধ্যে সেলিব্রেট করে একটা ক্যাটাগরি পাবেন, এখান থেকে সেলিব্রেট ক্যাটাগরিতে চলে আসবেন। সেলিব্রেট ক্যাটাগরির মধ্যে দেখতে পারবেন অনেকগুলো ইফেক্ট আছে, এখান থেকে স্টার একটা ইফেক্ট পাবেন, এখান থেকে স্টার ইফেক্টটাকে সিলেক্ট করবেন। তারপর এখানে দেখতে পারবেন অনেকগুলো ইফেক্ট শো করবে ভিডিওর মধ্যে, চাইলে এখান থেকে কম বেশি করতে পারেন ইফেক্টটাকে। আমি আরেকটু কম করে দিচ্ছি এটা স্পিডটাকে। তারপর এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি এখান থেকে মিউজিক স্যার আপনাদেরকে একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে এখানের মধ্যে আমি যে মিউজিক এবং যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে একটা এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।